Dhaka Boat Club লিমিটেডের দুই হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের নির্বাচন উৎসবের আবহে রূপ নিয়েছিল। ছয় ডিসেম্বর শনিবার সকাল থেকে সদস্যদের ঢল নেমে আসে ক্লাব প্রাঙ্গণে। ভোট দেওয়ার পাশাপাশি জমে ওঠে গল্প, আড্ডা, শুভেচ্ছা বিনিময় আর ফলাফল নিয়ে টানটান কৌতূহল। পুরো এলাকা পরিণত হয় প্রাণবন্ত মিলন মেলায়। কেউ পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দেন, কেউ ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আলোচনা করেন। নির্বাচনে সভাপতি পদে মুখোমুখি হন দুজন প্রতিষ্ঠাতা সদস্য। ক্লাবের প্রথম সভাপতি Rubel Aziz আর গত বর্ষের সভাপতি Nasir Mahmud. সন্ধ্যা পেরিয়ে রাত বারোটার দিকে ফলাফল ঘোষণা হলে স্পষ্ট হয় ক্লাব সদস্যদের আস্থা এবার রুবেল আজিজের দিকেই। মোট এক হাজার ছশো উনচল্লিশ ভোটের মধ্যে তিনি পেয়েছেন নশো দুই ভোট আর Nasir Mahmud পেয়েছেন সাতশো একত্রিশ ভোট। মাত্র ছয়টি ভোট বাতিল হয়। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে মঞ্চে যেন নতুন আলো জ্বলে ওঠে। Rubel Aziz অত্যন্ত সংযত ও মমতা ভরা কণ্ঠে ধন্যবাদ জানান সবাইকে। আলাদা করে প্রতিদ্বন্দ্বী Nasir মাহমুদকে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
Are all happy. And so am I. I just remembered a speech of uh, J F Kennedy where he said, ask not what your country can do for you. Ask what you together can do for your country. So, so I would like to mention that yes, we will together work and give to the club, inshallah, in future. I have seen that nine hundred and two people voted for me and also seven hundred thirty-one voted for, uh, Nasir U Mahmood. I would request Nasir U Mahmood to give me this seven hundred thirty-one votes so that I can also serve them. And nevertheless, I would like to congratulate and thank our Chief Election Commissioner and his team for, for giving us a wonderful election. And also, also the candidates who has worked relentlessly to win. ten has won and seven out of, uh, other than ten. Definitely we, we will also work together, just like J F Kennedy, what he said. And also, I would like to thank all of you for your participation in the election. And this shows that you have an interest for the club. So again, thank you. Thank you everybody for electing me. I shall try my best to serve you well with dedication. Thank you.
Nasir মাহমুদও হাসি মুখে পরাজয় মেনে নিয়ে রুবেলের সঙ্গে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। দুই নেতার এই সৌহার্দ্যপূর্ণ মনোভাব সদস্যদের প্রশংসা কুড়ায়।
এখানে আমরা যেন আমরা যেন সবাই সবাই যেন ক্লাবের স্বার্থে আমরা রুবেল আজিজকে হেল্প করি।
Rubel Aziz সাহেবকে আমরা সবাই হেল্প করি আগামীতে এই ক্লাবের অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য, কারণ এই ক্লাবের অগ্রযাত্রার জন্য আমার প্রাণ যেমন কাঁদে, রুবেল আজিজের প্রাণও একই রকম কাঁদে। যে আমরা মিলে ঝিলে ক্লাবকে চালাতে চাই। আপনারা যারা ক্লাবকে ভালোবাসেন, শুধু ভোট দিয়ে আনন্দ করলেই হবে না, আমাদের ক্লাবের জন্য সবাই সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমি বর্তমান ইলেকশন কমিশনকে অশেষ ধন্যবাদ দিব, তারা অত্যন্ত ধৈর্য সহকারে অত্যন্ত সুন্দরভাবে এই এই ইলেকশন পরিচালনা করেছেন। আমার তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
একে একে ফুল দিয়ে বরণ করা হয় নবনির্বাচিত সভাপতি ও নির্বাহী কমিটির সদস্যদের। প্রায় এক ঘণ্টা ধরে Rubel Aziz দাঁড়িয়ে থেকে ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন। পাশে ছিলেন তার স্ত্রী সিটি ব্যাংকের পরিচালক সৈয়দা শেহরিন আজিজ এবং ভাই প্রখ্যাত শিল্পোদ্যোক্তা শওকত আজিজ রাসেল। এবারের নির্বাচনে মোট ভোটার ছিলেন দুই হাজার চারশো তেইশ জন, যার মধ্যে ভোট দিয়েছেন এক হাজার ছশো উনচল্লিশ জন। দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত। যারা নির্বাচনের দিন উপস্থিত থাকতে পারেননি তাদের জন্য গত পঁচিশে নভেম্বর অনুষ্ঠিত হয় অ্যাবসেন্স ভোট। অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ মাহবুবুল মতিন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে পুরো প্রক্রিয়া পরিচালনা করেন। তার সঙ্গে ছিলেন আরও চব্বিশ কমিশনার। ভোটাররা জানিয়েছেন, নির্বাচন ছিল অত্যন্ত সুন্দর, শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশে সম্পন্ন।
নির্বাচন তো খুবই ভালো হয়েছে, মানে আমরা এর আগে থেকেই তো অনেক প্রোগ্রামে আসতেছি, সেই প্রোগ্রামগুলো অনেক মজার মজার প্রোগ্রাম হলো। তারপর আজকে তো মানে কি বলবো আর, খুবই ভালো, খুবই ভালো।
নতুন ক্লাবগুলোর মধ্যে ঢাকা বোট ক্লাব লিমিটেড অন্যতম এবং আমি মনে করি যে এত বড় পরিসরে কোনো ক্লাব কিন্তু ঢাকা ভিত্তিক নেই। তো আজকে নির্বাচনটা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে, কোনো রকম সংঘাত, দ্বন্দ্ব এগুলোকে বাদ দিয়ে একেবারে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট হয়েছে।
নির্বাহী কমিটির দশটি সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন সতেরো জন। ফলাফল ঘোষণার পর দেখা যায় নতুন কমিটি বেশ শক্ত অবস্থান নিয়ে নির্বাচিত হয়েছে। সর্বোচ্চ এক হাজার একশো চুয়াল্লিশ ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেন মোহাম্মদ আব্দুস সবুর খান। অন্যদের মধ্যে মোহাম্মদ নকিবউদ্দিন সরকার অপু পেয়েছেন এক হাজার আটানব্বই ভোট, মোহাম্মদ আতিকুর রহমান পেয়েছেন এক হাজার বারো ভোট, খালেদা আক্তার জাহান পেয়েছেন নশো একাশি ভোট, জেসমুল হুদা মেহেদি অপু পেয়েছেন নশো উনসত্তর ভোট, মির্জা অনিক ইসলাম পেয়েছেন নশো বিয়াল্লিশ ভোট, আসমা আজিজ পেয়েছেন নশো তেইশ ভোট, সৈয়দ আবু সুলাইমান পেয়েছেন আটশো আটানব্বই ভোট, আলিমাল কাজী তুহিন আটশো তিয়াত্তর ভোট ও মোহাম্মদ মনির হোসেন ইমন আটশো চল্লিশ ভোট পেয়ে নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন। নির্বাহী কমিটির ভোটে মোট আঠারোটি ভোট বাতিল হয়েছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আবারও আলোচনায় আসে ঢাকা বোট ক্লাবের প্রতিষ্ঠার ইতিহাস। তুরাগ নদীর তীরে সাভারের বিরুলিয়ায় দুই হাজার চোদ্দ সালে সাত উদ্যোক্তার হাত ধরে যাত্রা শুরু হয়েছিল এই ক্লাবের। ভূমি নির্বাচন, মাস্টার প্ল্যান, প্রশাসনিক কাঠামো, প্রতিটি ধাপে Rubel Aziz ছিলেন প্রধান নেপথ্য শক্তি। সাত বছরের দীর্ঘ প্রস্তুতির পর দুই হাজার একুশ সালে এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। নদী কেন্দ্রিক বিনোদন ও সংস্কৃতির অনন্য ধারণা নিয়ে গড়ে ওঠা ক্লাবটি অল্প সময়ে রাজধানীর অভিজাত সামাজিক কেন্দ্র হিসেবে পরিচিতি পায়।
প্রথম সভাপতি ছিলেন Rubel Aziz. এরপর সাবেক আইজিপি বেনজির আহমেদ বিনা নির্বাচনে প্রায় দশ বছর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। নির্বাচনবিহীন সেই সময়ের পর দুই হাজার তেইশ সালে যে প্রথম আনুষ্ঠানিক নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটি সদস্যদের বহুদিনের দাবির প্রতিফলন ছিল। এবছরের নির্বাচন তাই শুধু নেতৃত্ব নির্বাচন নয়, ঢাকা বোট ক্লাবের ভবিষ্যৎ কাঠামো, উন্নয়ন পরিকল্পনা এবং আন্তর্জাতিক মান বজায় রেখে সামনে এগিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ।
যেমন আমি অবশ্যই যেটা চাবো, আমি খুব অবাক হই এত বড় বোট ক্লাব, এত কিছু করা হয়, গ্লাস হাউস প্লাস আবার আমাদের এখানে সরকার কি গার্ডেন, অনেক কিছু আমাদের আছে। কিন্তু আপনি কি জানেন ভেরি আনফর্চুনেট মেয়েদের যে একটা নামাজের জায়গা নাই। কত বড় একটা হাস্যকর একটা ব্যাপার না যে এত বড় একটা ক্লাবে, এখানে তো ম্যাক্সিমাম মানুষই মনে করেন যে মুসলমান, ডেফিনেটলি নামাজ পড়বে বা ওয়াক্ত হলে অত যার ইচ্ছা থাকবে সে তো পড়বে। ছেলেরা সব চলে যাচ্ছে গ্রাউন্ডে নামাজ পড়তে, মেয়েরা আমরা হা হয়ে আছি। আমরা প্রতিবার এসে চলে যাই উপরে বারান্দায়, বারান্দায় যেয়ে বারান্দায় বসে নামাজ পড়তে হয়। সো এটা আমার কাছে খুবই খারাপ লাগে যে এত বড় একটা বোট ক্লাব একটা নামাজের জায়গা নাই।
তাদের কাছে প্রত্যাশা, তারা যে উদ্যোগ নিয়ে আসছে, আমরা যারা এখানে ভোটার আছি প্রায় চব্বিশশো তেইশ জন দেখা যাচ্ছে, তাদের মনে আসে যেন এই বোট ক্লাবটা যেন আরও একটু উন্নতি করে, একটু ভালো পরিবেশ তৈরি করে, মানে ভালো একটা পরিবেশ থাকলে সবাই যেন আসে, আসতে পারে, আমরা আসতে পারি, এটা তাদের কাছে কামনা করি। আর কোনো দুর্নীতি যেন না থাকে, কারণ এখন দুর্নীতি এই এত কষ্ট করে নির্বাচিত হয়ে যদি দুর্নীতির তকমা লাগায় তাহলে কিন্তু জিনিসটা ভালো দেখাবে না।
আমাদের ক্লাবটা আরও সুন্দর হবে যারা নতুন আসবেন, যারা প্রেসিডেন্ট আসবেন, এবং আপনি মনে করেন যে পিছনে যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো তারা সরিয়ে সুন্দরভাবে চালাবে, এটা আমার আমরা আশাবাদী।
জয়ী হওয়ার পর Rubel Aziz জানান, ক্লাবের জন্য যে বৃহৎ প্রকল্প পরিকল্পনা করা হয়েছে তা বাস্তবায়িত হলে ঢাকা বোট ক্লাব শুধু বাংলাদেশে নয়, পুরো এশিয়ার অন্যতম বৃহত্তম ক্লাবে পরিণত হবে। তিনি আরও প্রতিশ্রুতি দেন, প্রশাসনিক কাঠামো আন্তর্জাতিক মানে পুনর্গঠন করতে সকল সদস্যের মতামতকে সমান গুরুত্ব দিয়ে কাজ করবেন। সদস্যদের কাছেও রুবেল আজিজের প্রতি রয়েছে গভীর আস্থা। তারা মনে করেন তিনি একজন সংগঠকই নন, একজন নেতা যিনি মানুষকে সম্মান করতে জানেন এবং সবার মতকে গুরুত্ব দেন। ক্লাবের প্রতিটি ইট পাথরে তার শ্রম ও স্বপ্নের স্পর্শ রয়েছে বলেই দাবি করেন তারা। সব মিলিয়ে সদ্য অনুষ্ঠিত নির্বাচন শুধু ভোট ব্যালটের প্রতিযোগিতা নয়, এটি ঢাকা বোট ক্লাবের পরবর্তী দশকের পথচলা নির্ধারণে এক ঐতিহাসিক মুহূর্ত, একটি সুশৃঙ্খল, নান্দনিক ও আন্তর্জাতিক মানের ক্লাব গড়ে তোলার নতুন সূচনা। Faruk Shimul, Dhaka Express.